এখন কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করে থাকি, আর আপনারা জানেন যে এখন হ্যাকিংয়ের পরিমাণ কতটা বেড়ে গেছে। আমাদের মধ্যে থেকে কিন্তু অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়ে থাকে আমাদের ছোটো ছোটো ভুলের কারণে। তাই আজকের ভিডিওতে আমি আপনার সাথে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার হাত থেকে বাঁচার পাঁচটি উপায় শেয়ার করব। এই পাঁচটি উপায় যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো এই পাঁচটি উপায় কি, চলুন একে একে জেনে নেওয়া যাক। তো প্রথম উপায়টি হলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ড রাখতে হবে। এবার স্ট্রং পাসওয়ার্ড কীরকম? আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে মিনিমাম এইট থেকে টুয়েলভ ক্যারেক্টারের মধ্যে পাসওয়ার্ড রাখতে হবে। আপনারা চাইলে টুয়েলভ ক্যারেক্টারের বেশিও পাসওয়ার্ড রাখতে পারেন। যত বড় পাসওয়ার্ড রাখবেন তত কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি সিকিওর থাকবে। তো মিনিমাম তো আপনাদের এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড রাখতেই হবে, ঠিক আছে। তো আমি আপনাদের বলবো যে আপনারা চেষ্টা করবেন টুয়েলভ ক্যারেক্টারের পাসওয়ার্ড রাখার। আর পাসওয়ার্ডটিকে আপনারা কীভাবে রাখবেন? পাসওয়ার্ডটিকে স্ট্রং পাসওয়ার্ড রাখতে হবে। আপনাদের পাসওয়ার্ডের মধ্যে আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। ধরুন আমার নাম হচ্ছে কি সোমনাথ, ঠিক আছে। এবার আমি আমার পাসওয়ার্ডটিকে এইভাবে রাখবো। দেখুন আমি নিচে শো করছি পাসওয়ার্ডটিকে, আমার নামটিকে লিখেছি। নামের দেখুন প্রথম অক্ষরটি কিন্তু স্মল লেটারে, লাস্ট অক্ষরটিও স্মল লেটারে, মাঝখানে একটি অক্ষর কিন্তু আমি ক্যাপিটাল লেটারে রেখেছি। তো আপনারা যেই ওয়ার্ডটি ইউজ করবেন সেই ওয়ার্ডের একটি অক্ষর কিন্তু ক্যাপিটাল লেটার রাখবেন, একটি বা দুটিও রাখতে পারেন। তো আপনারা কিন্তু অবশ্যই ক্যাপিটাল লেটারে রাখবেন। তারপর কি করবেন, আপনারা স্পেশাল ক্যারেক্টার অ্যাড করবেন। স্পেশাল ক্যারেক্টার কি, যেমন হ্যাশ, স্টার, এছাড়া দেখবেন যে আরও স্পেশাল ক্যারেক্টার রয়েছে। তো আপনারা এই স্পেশাল ক্যারেক্টারগুলো ইউজ করবেন। তো একটা স্পেশাল ক্যারেক্টার দেখুন আমি কিন্তু আমার নামের পরে ইউজ করেছি। তারপর কি করেছি, সংখ্যা অ্যাড করেছি। অবশ্যই কিন্তু আপনাদের সংখ্যাও অ্যাড করতে হবে, এক দুই তিন চার এরকম সংখ্যা কিন্তু অ্যাড করতে হবে। তারপর আপনারা কী করবেন, আরও একটি স্পেশাল ক্যারেক্টার লাস্টে অ্যাড করবেন। দেখুন আমি স্টার অ্যাড করেছি। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। তাহলে কী হবে, কেউ কখনো কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ক্র্যাক করতে পারবে না। এবার দ্বিতীয়ত আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন করে রাখবেন। আপনি যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার রিস্ক থাকবে। তো আপনারা অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনাদের ফোন নাম্বারের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশন করে রাখবেন। এবার তৃতীয়ত আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে চেক করবেন কোন ফোন নাম্বার অ্যাড করা রয়েছে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এরকম কোনো ফোন নাম্বার অ্যাড করা থাকে যেই ফোন নাম্বারটি আপনারা ইউজ করছেন না, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হতে পারে। তো আপনারা বলবেন যে কীভাবে হ্যাক হতে পারে। আপনারা ধরুন একটি ফোন নাম্বার অ্যাড করেছিলেন আজ থেকে দু বছর আগে, সেই ফোন নাম্বারটি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করা রয়েছে। আপনারা এখন সেই ফোন নাম্বারটি ইউজ করছেন না, সেই ফোন নাম্বারটি আপনাদের বন্ধ হয়ে গেছে। এবার কোনো ফোন নাম্বার যদি বন্ধ হয়ে যায় সেই ফোন নাম্বারটি কিন্তু অন্য কেউ ইউজ করতে পারে। তো এবার ধরুন সেই ফোন নাম্বারটি অন্য কেউ ইউজ করছে, সে যখনই সেই ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট চেক করবে তখন কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিও ওখানে শো হবে। এবার সে তখন কিন্তু সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করে নিতে পারবে। তো আপনারা কিন্তু অবশ্যই গিয়ে চেক করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এরকম কোনো ফোন নাম্বার অ্যাড করা নেই তো, যেই ফোন নাম্বার আপনারা ইউজ করছেন না। যদি অ্যাড করা থাকে তো আপনারা সেই ফোন নাম্বারটিকে রিমুভ করবেন। রিমুভ করার পর আপনারা নতুন ফোন নাম্বার অ্যাড করবেন। এবার চতুর্থ নম্বরে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো জিমেল আইডি অ্যাড করা রয়েছে কিনা সেটা চেক করবেন।
আপনারা দেখবেন যে সেই জিমেল আইডিটি আপনারা ইউজ করেন কি না এবং সেই জিমেল আইডিতে আপনারা স্ট্রং পাসওয়ার্ড রেখেছেন কি না। আপনারা সেই জিমেল আইডিতে গিয়ে স্ট্রং পাসওয়ার্ড রাখবেন এবং সেই জিমেল আইডিতে আপনারা দেখবেন কোন রিকভারি জিমেল আইডি অ্যাড করা রয়েছে। এবার ধরুন আপনাদের সেই জিমেল আইডিতে যেই রিকভারি ইমেল আইডি অ্যাড করা রয়েছে, আপনারা অনেক সময় কী করে থাকেন, আপনাদের বন্ধু বান্ধবের ইমেল আইডি দিয়ে রিকভারি ইমেল আইডি সেট করে থাকেন বা আপনারা যে কোনো একটা রিকভারি ইমেল আইডি ওখানে দিয়ে থাকেন। এবার সেটা যদি আপনারা করে থাকেন, অবশ্যই কিন্তু সেই রিকভারি ইমেল আইডিটিকে আপনাদের জিমেল আইডি থেকে রিমুভ করবেন। রিমুভ করে আপনারা আপনাদের রিকভারি ইমেল আইডি সেট করবেন, ঠিক আছে। যদি না চান তো কোনো প্রবলেম নেই, রিকভারি ইমেল আইডি সেট করার কোনো প্রয়োজন নেই। আপনাদের ফোন নাম্বার অ্যাড করা রয়েছে আপনাদের জিমেল আইডিতে, ওটাই যথেষ্ট, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা চেক করবেন, কেননা আপনাদের যদি জিমেল আইডিতে যেই রিকভারি ইমেল আইডিটি সেট করা রয়েছে সেই রিকভারি ইমেল আইডি হ্যাক করে নেয় কেউ, তাহলে কিন্তু আপনাদের সেই জিমেল আইডি হ্যাক হয়ে যাবে এবং সেই জিমেল আইডি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করা থাকলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিও হ্যাক হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা চেক করবেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোন জিমেল আইডি অ্যাড করা রয়েছে। যদি সেই জিমেল আইডি আপনাদের না হয়ে থাকে তো আপনারা ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই জিমেল আইডিকে রিমুভ করে দেবেন। রিমুভ করে আপনারা আপনাদের জিমেল আইডি অ্যাড করবেন। অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে জিমেল আইডি অ্যাড করে রাখবেন, কেননা আপনাদের ধরুন ফোন নাম্বারে ওটিপি আসে না, কখনো ধরুন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো প্রবলেম হলো, আপনারা রিকভার করতে পারছেন না আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বারের মাধ্যমে। অনেক সময় এরকম হয়ে থাকে, ফোন নাম্বারে কিন্তু ওটিপি আসে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডির মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। এরপর পঞ্চম নম্বরে একটি ভুল আমরা করে থাকি। কী ভুল করে থাকি সেটা জানানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এবার পঞ্চম নম্বরে কিন্তু আমরা একটি ভুল করে থাকি, সেই ভুলটি হলো আমাদের অনেক বন্ধুবান্ধবরা বা এরকম দেখবেন যে আমাদের জিমেল আইডিতে বা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে বা আমাদের হোয়াটসঅ্যাপে এরকম অনেক লিঙ্ক সেন্ড করা হয় বা আমরা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন লিঙ্কে ক্লিক করে থাকি, বা আপনাদের ফোনে ধরুন কোনো নোটিফিকেশান এসছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলেন, সেই লিঙ্কে ক্লিক করার পর যদি দেখেন যে আপনাদের সামনে ফেসবুকের মতো কোনো পেজ ওপেন হয়েছে, আপনারা কিন্তু কখনও সেই পেজে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন না, কেননা সেটা হচ্ছে গিয়ে ফিশিং পেজ। আপনারা কিন্তু কোনো লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন না। সেখানে যদি আপনারা পাসওয়ার্ড এবং ইউজার নেম দেন তখনই কিন্তু আপনাদের সেই পাসওয়ার্ড এবং ইউজার নেম হ্যাকারের কাছে চলে যাবে, আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু সে হ্যাক করে নিতে পারবে, কেননা আপনাদের পাসওয়ার্ডও সে জেনে যাবে, ইউজার নেমও সে জেনে যাবে। তো এই ভুলটি কিন্তু আপনারা কখনও করবেন না। আর ভিডিওটিকে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ সকলকে সচেতন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।